Guys, good uh, good evening, welcome to my channel Anahim. তো আজকে বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। সারাদিন ধরে সময় পাই না আমি ব্লগ করার এখন আর, ঠিক আছে? বিশাল ব্যস্ত মানুষ তো, সারাদিন ধরে একদম ক্যামেরা অন করার টাইম পাই না, কিন্তু ফোন দেখার টাইম পাই আমি, ঠিক আছে? তো যাই হোক, সময় পাই না, এটা সত্যি কথাই। তো বিকেলবেলা এখন ছাদে উঠে হচ্ছে গিয়ে ভিডিওটা এডিট করে আপলোড করছিলাম, তো করেই ভাবলাম যে তাহলে এখন এখান থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। ছাদেই আমি ঘুরে বেড়াচ্ছি কিন্তু, ঠিক আছে? তো বাইরে মানে ঘরে অনেকক্ষণ না কারেন্ট ছিল না জানো তো, তো তার জন্য ঘরের মধ্যে গরমই আর ভালো লাগছে না, কী করবো, তাই ওপরে এসে একটু হাওয়া খাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি। ভিডিওটাও এডিট হলো, চারিদিকে আবার গানও বাজতে লেগেছে, পাশের বাড়ির ছেলেটা আবার গান বাজছে, দেখো স্পিকার অন করে দিয়েছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। তো আজকে বিকেলবেলা হচ্ছে কি পড়াতে তো যাবো সাথে, আর আমাদের তো দেখেছো যে বিয়ে বাড়ি আছে আবার সামনে, তো বিয়ে বাড়ির জন্য গিফটও কিনতে যাবো, অনেক কাজ আছে, ঠিক আছে? যাই হোক চলো এখন আমি ভিডিওটা এখন এখানেই রাখছি, তারপর আবার সন্ধ্যাবেলা আসছি তোমাদের সামনে। আর আমার চুলের অবস্থা দেখেছো, মুখ চোখের অবস্থা দেখেছো, বিয়ে বাড়ির তো যাবো কিন্তু মুখ চোখের এই অবস্থা। রোজই ভাবে কিছু না কিছু করবো, নিজের চর্চা কিছু করব, কিন্তু ইচ্ছা হয় না, আর ভালো লাগে না। যদি কেউ করে দেয় তাহলে ভালো লাগে, ঠিক আছে, একটু আরামে করা যায়। তো যাক চলো, ঠিক আছে, এখন একটু বসে বসে রিলস বানাই, কারণ পাশে গান বাজছে। আর তো দেখো এখানে হচ্ছে গিয়ে আমাদের ছাদে উঠেও দেখছিলাম যে ছাদে লেবু গাছটা খুব সুন্দর লেবু হয়েছে, দেখেছো? মানে এই লেবুগুলো কিন্তু অনেক দিন বাদেই হয়েছে, গাছটা অনেক দিন ধরেই বড় হয়ে রয়েছে, কিন্তু মানে অনেক দিন লেবু ধরে না। তো এখন হচ্ছে গিয়ে রিসেন্টলি লেবুগুলো ধরেছে, অনেকগুলোই লেবু ধরেছে। তো সেটুকু সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অনেকগুলো হয়েছে জানো তো, মোটামুটি তিনটে চারটে মতো হয়েছে। হুম, যাই হোক, নতুন নতুন গাছে যদি এতদিন বাদেও কিছু ফল ধরে, যা ফল ধরুক, সেটাও কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে, তাই না? সেটাই অনেকটাই খুশির লাগে। তো তারপরে ওই যে তোমাদের দেখাচ্ছিলাম যে সমস্ত গাছগুলো ওখানে রয়েছে, এগুলো তো আগে আমরা হাতেও পেতাম না আর দেখতেও। তো গাইস চলো, এটা হচ্ছে কি পরের দিন সকালবেলা, আর এখন হচ্ছে কি আমি মানে এত গরম না, সেই গরমের জন্য তাড়াতাড়ি সকাল সকাল কাজে বেরিয়ে যাচ্ছি জানো তো, কারণ যাতে তাড়াতাড়ি বেরোই তাহলে তাড়াতাড়ি আসতে পারবো। আর রাস্তায় তো আমাদের, আমায় তো রাস্তায় ঘুরে ঘুরে কাজ করতে হয়, তো সেই জন্য মানে এতটাই গরম আর রোদ থাকে না, তো পারা যায় না জানো তো। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে এখন ম্যাগি খেয়ে রেডি হয়ে নিচ্ছি বেরোবো বলে। আর কালকে হচ্ছে গিয়ে রাত্রিবেলায় কী গিফট কিনেছি না কিনেছি তোমাদের সাথে তো কিছুই শেয়ার করতে পারিনি। গিফটটা ছিল হচ্ছে গিয়ে একটা জুয়েলারি কিনেছিলাম, গোল্ডের ওপরে একটা জুয়েলারি, ঠিক আছে, তো সেটাই কিনে এনেছিলাম। আর তো যাই হোক চলো এখন আমি আপাতত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই, তো এসে তারপরে আবার যা করব তোমাদের সাথে আমি কিন্তু অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো সকাল দুপুরবেলা বাড়িতে এসে সমস্ত কাজকর্ম করে স্নান টান করে আমার এখন অলরেডি লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। আর রোদে মুখটা পুড়ে পুড়ে আমার যে অবস্থা হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তার জন্য একটুখানি মুখে প্যাক লাগিয়ে নিচ্ছি। আর প্যাকটা আগের দিনের ছিল, কিন্তু ফ্রিজে রেখেছিলাম বলে শুকিয়ে গেছে। আর দেখো কি রোদ বাইরে, তো এই রোদের জন্যই আমার মুখের আজকে এই অবস্থা, ঠিক আছে। তো ওই প্যাকটাকেই একটুখানি গোলাপ জল দিয়ে নরম করে নিয়ে তারপরে যে পনেরো মিনিট এবার রেখে দেবো মেখে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমাকে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো চলো বাই বাই।